এই পেস্তা বাদামটা দিয়ে সাজিয়ে দিলে বন্ধুরা দারুণ লাগবে খেতে, আর দেখতেও খুবই সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুড়ি দিয়ে দারুণ একটা মজাদার চিত্রকোট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা বানানো খুবই সহজ বন্ধুরা, আর সবারই ঘরে কিন্তু কম বেশি মুড়ি থাকে। আর এই মুড়ি দিয়ে যে দুর্দান্ত একটা মিষ্টি বানানো যায় বন্ধুরা, ভিডিওটা টেনে না দেখলে বিশ্বাসও করতে পারবেন না। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। নিয়ে নিচ্ছি আমি এক বাটি মুড়ি, তোমরা চাইলে মুড়িটা কম বেশি করে নিতে পারো। তো একটা মিষ্টির জার নিয়ে নিচ্ছি, এই মিষ্টির জারের মধ্যে আমি মুড়িগুলোকে গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে বন্ধুরা শিলপাটে কিন্তু বেটে এটা মুড়িটা গুঁড়ো করে নিতে পারবেন। তো মুড়িগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো একটা চালনি নিয়েছি, এই চালনির মধ্যে আমি মুড়িগুলোকে চেলে নেব। তো অবশ্যই কিন্তু মিষ্টিগুলো বানার আগে কিন্তু বন্ধুরা মুড়িটাকে চেলে নেবেন, তাহলে ভালো হবে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দিব দুধ। তা আমি গরুর দুধ নিয়েছি, তোমরা লিকুইড দুধটা নিয়ে নিতে পারো বা জল দিয়েও তৈরি করে নিতে পারো। দুধটাকে একটুখানি জাল করে ফুটিয়ে নিব। দুধ আমি ভালো করে গরম করে নিয়েছি। আর যতটা মুড়ি নেবেন বন্ধুরা তার কিন্তু ডবলটা নিতে হবে দুধ। তো অল্প অল্প করে দেব মুড়ির গুঁড়োটা, আর দুধের মধ্যে এইভাবে করে মিশিয়ে নিব। আর খুন্তি কিন্তু অনবরত এভাবে করে নাড়তে থাকতে হবে, নাহলে দোলা পাকিয়ে যেতে পারে। আর অনবরত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত হয়ে গেছে। তো এখন আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো প্লেটের মধ্যে নামিয়ে নিব। তো আমি ঠান্ডা করে নেব। মুড়ির ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এক প্যাকেট নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা টেস্টটাই কিন্তু অন্যরকম, একদম দোকানের মতো লাগবে খেতে। আর সামান্য একটুখানি দেবো লবণ।
আর 5 চামচ দিয়ে দিব ময়দা। এই ময়দা দেওয়ার কারণে বন্ধুরা মিষ্টিটা ফেটে যাবে না, খুব সুন্দরভাবে হবে। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে করে ভালো করে আমি চটকে চটকে মেখে নেব। 2-3 মিনিট ভালো করে মেখে নিলে একদম স্মুথ হবে, মিষ্টিগুলো খুব সুন্দরভাবে পারফেক্ট হবে। তাই এইভাবে করে খুব সুন্দর করে মেখে নিতে হবে। 2-3 মিনিট আমি ভালো করে মেখে নিয়েছি। তো হাতের মধ্যে লেগে যাচ্ছে, তো 1 চামচ আমি ঘি দিয়ে মেখে নেব, তাহলে খুব সুন্দরভাবে মাখানো হবে আর হাতের মধ্যে লেগে যাবে না। ঘি দিয়ে আমি ভালো করে মথে নিয়েছি, আর দেখুন হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না। খুব সুন্দরভাবে ডোটা কিন্তু মাখানো হয়েছে, একদম নরম সফট করে মেখেছি। এখন আমি মিষ্টি শেপ করে বানিয়ে নেব। অল্প অল্প করে ডো নিয়ে নেব হাতের মধ্যে, গোল গোল করে নেব। গোল গোল করে শেপ করে নিয়েছি, আর এভাবে করে আমি চ্যাপটা করে দেব। চৌকো শেপ করে আমি ছুরি দিয়ে কেটে নেব। তো একটা আমার মিষ্টি তৈরি করা হয়ে গেল। আর দেখুন এভাবে করে চৌকো শেপ করে কেটে নিয়েছি মিষ্টিটাকে। আমি চৌকো শেপ করে বানিয়ে নিয়েছি মিষ্টিটাকে। তোমরা চাইলে কিন্তু গোল শেপ বা লম্বা শেপ করে তৈরি করে নিতে পারো। আবার আমি হাতের মধ্যে গোল গোল করে নেব, দিয়ে চ্যাপটা করে নেব। আবার আমি চৌকো শেপ করে কেটে নেব। এভাবে করে চারদিকে কেটে নিতে হবে সমান করে, আর হাত দিয়ে এভাবে করে একটুখানি একটা চৌকো শেপ বাই করে নিতে হবে। তো এভাবে করে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আগে থেকে কড়াই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে।
এবার আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলোকে নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ পরে নাড়াচাড়া করবেন, নাহলে ভেঙে যেতে পারে মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, কি সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো ফুলেছে। সময় নিয়ে আমি ধীরে আছে লাল লাল করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে আমি সব মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর দেখুন কতটা ফুলেছে বন্ধুরা মিষ্টিগুলো, কি সুন্দরভাবে ফুলেছে। সবগুলো মিষ্টি আমি ভেজে নিয়েছি। মিষ্টিটার জন্য সেরা একটা তৈরি করে নেব। তো এক বাটি নিয়েছি চিনি, দেড় বাটি জল দিয়ে দিব, দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিব সেরার মধ্যে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সেরাটাতে। চিনির জলটা আমি ভালো করে ফুটিয়ে নিব। চিনির জলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর একটা ঘন সেরা তৈরি করে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব, সেরাটা হয়ে গেছে। এখন আমি গরম সেরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিব। দিয়ে এভাবে করে একটুখানি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো মিষ্টিগুলোকে আমি 20 মিনিট এইভাবে করে রেখে দেব, তাহলে সেরাটা কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টির ভিতরে ঢুকবে। 20 মিনিট পর দেখাচ্ছি। 20 মিনিট পর চলে এসেছি। আর দেখুন কত সুন্দরভাবে রসটা মিষ্টির গায়ে ঢুকেছে আর কি সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে, খুব সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো এখন আমি প্লেটে তুলে নেব। আর দেখুন ফুলে একদম মিষ্টিগুলো ডবল হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। মুড়ি দিয়ে যে চিত্রকোট মিষ্টি বানানো হয়েছে বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে কি এটা মুড়ি দিয়ে বানানো হয়েছে মিষ্টিগুলো? কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আর যে কেউ দেখলে কিন্তু বলবে কি দোকান থেকে কিনে আনা হয়েছে মিষ্টিগুলো।
আর কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে দেখতে, একেবারে লোভনীয় হয়েছে বন্ধুরা। কম সময়ে কম উপকরণ দিয়ে এটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এই মুড়ির মিষ্টিগুলো খুবই সুন্দর হয় খেতে, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। আর মিষ্টিগুলো সাজার জন্য নিয়েছি আমি তেস্তা বাদাম কুচি। এই তেস্তা বাদামটা দিয়ে সাজিয়ে দিলে বন্ধুরা দারুণ লাগবে খেতে, আর দেখতেও খুবই সুন্দর লাগবে। তোমরা চাইলে কিন্তু না দিতে পারো। আর তেস্তা বাদাম দিয়ে আমি মিষ্টিগুলো সাজার পরে দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, পুরো লাগছে দোকানের মতন, কেউ বিশ্বাসও করতে পারবে না কি এই মিষ্টিগুলো বাড়িতে তৈরি করেছি, তৈরি করা মিষ্টি। তো তোমাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। আর দেখুন কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে বন্ধুরা, এতটাই রসালো নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আর দেখুন, আর এই মুড়ির মিষ্টিটা বন্ধুরা অসাধারণ হয়েছে খেতে, দারুণ লাগছে। অনেক সময় কিন্তু বাড়িতে মুড়ি কিন্তু নরম হয়ে যায় বন্ধুরা, তখন কিন্তু কেউ খেতে চায় না, তখন মুড়িটাকে গরম করে এভাবে করে মিষ্টি বানিয়ে খেতে পারো, দারুণ লাগে খেতে, বাচ্চা থেকে বড় দারুণ সকালে পছন্দ করবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।